Just amazing bowling করেছে তানভীর ইসলাম। বলতে গেলে দ্বিতীয় ওয়ানডের মধ্যে যেভাবে নিজের বোলিং বেলকি দেখালেন তা অত্যন্ত দেখার মতো। তার বোলিং জাদু বুঝতে পারল না শ্রীলঙ্কার ব্যাটাররা। সেখানে কুশাল মেন্ডিস থেকে শুরু করে প্রতিটা ব্যাটারই ব্যর্থ হচ্ছিল তার বোলিংয়ের সামনে। বলতে গেলে একের পর এক ব্যাটিং অর্ডারকে তিনি বিধ্বস্ত করছিলেন এবং তানভীর ইসলাম সেখানে দশ ওভার বল করে তিরিশটি থেকে উনচল্লিশটি রান দেন। সেখানে তার উইকেট ছিল পাঁচ এবং তার ইকোনমিক ছিল থ্রি ইন্টু নাইন জিরো। বলতে গেলে প্রতিটা ওভারে তিনি দুর্দান্তভাবে বোলিং ডেলিভারি করেছেন। বলতে গেলে বাংলাদেশিদের মধ্যে এমন একজন স্পিনার দেখা যাবে অত্যন্ত বিস্ময়কর এবং একাই শ্রীলঙ্কার ব্যাটিং অর্ডারকে গুড়িয়ে দিলেন। বলতে গেলে বাংলাদেশের এক নক্ষত্রর প্রতিদান দিলেন। যেখানে বাংলাদেশ ম্যাচের পর ম্যাচ হারছিল, তখন তানভীর ইসলাম শ্রীলঙ্কার এগেনস্টে সিরিজকে সমতায় নিয়ে আসলেন। একের পর এক যেভাবে উইকেট নিল তা অত্যন্ত প্রয়োজন ছিল দলের জন্য। যেখানে আপনি যদি দেখেন একশো বাহাত্তর রানে ছিল দুই উইকেট, সেখানে তানভীর ইসলামের বেলকিতে প্রতিপক্ষ ঘায়েল হয়ে গেল তার বোলিংয়ের মাধ্যমে। আর এমনই খেলার ইন্টারেস্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে অন্য বা পরবর্তী ভিডিও আপনার সামনে সবার আগে আপনি পেয়ে থাকবেন।